আমি মনে করি যে এটা কিছুই না। একজন ব্যক্তি এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, তার অবদান এই পৃথিবীতে যা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার চেয়ে অনেক বেশি মর্যাদাবান। এই অবদানগুলোকে সামান্য এরকম কিছু টাকা পয়সা দিয়ে মূল্যায়ন করার সুযোগ নেই। কিন্তু অবশ্যই শহীদ পরিবারের একটা বিরাট বড় ধরনের জাগতিক ক্ষতিও হয়েছে এবং আমাদের এখানে অনেকেই আছেন যিনি ব্যক্তিগতভাবে সক্ষম ছিলেন বলে তার পরিবারটা চলেছে। সেই ভাইয়ের পরিবারকে দেখার দায়িত্ব তো অবশ্যই রাষ্ট্রকে নিতে হবে এবং নাগরিক হিসেবে আমাদের প্রত্যেককেই এই অধিকার প্রতিষ্ঠার কাজে ভূমিকা পালন করতে হবে। আমি মনে করি যে সরকার যে ঘোষণা দিয়েছে আর্থিক সহযোগিতা করার, তালিকাভুক্ত করার, সেই তালিকাভুক্ত করা এবং আর্থিক সহযোগিতা আদায় করে নেওয়াটাও আমাদের এখন কর্তব্য। জামাত ইসলামী বাংলাদেশের সকল আহত পঙ্গুত্ব বরণকারীর চিকিৎসার দায়িত্ব নিয়েছে। আমি মনে করি এটি জামাত ইসলামীর একার দায়িত্ব হতে পারে না, রাষ্ট্রের দায়িত্ব, সেই দায়িত্ব আমাদেরকে আদায় করে নিতে হবে। আমি আপনাদের প্রতি অনুরোধ রাখছি, সেক্ষেত্রে আপনারা সোচ্চার থাকবেন, আমিও আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এবং বিশেষ করে এই বিচারের ক্ষেত্রে যেন কোনো ত্রুটি না হতে পারে, আমি আপনাদের প্রতি বিশেষ করে অনুরোধ রাখছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের একটি, বলবো যে একটি নিয়ামত, এটি আমাদের জন্য একটি বিরাট বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। আপনারা উদ্যোগ নিয়েছিলেন বলেই এই আন্দোলনটা সংগঠিত হয়েছে এবং বাস্তবায়িত হয়েছে, এর সফলতা আমরা দেখেছি। আমি আপনাদের প্রতি এইটুকু আবেদন রাখবো, আমার বিশেষ দাবি বলবো এটাকে, যে আপনারা শুধুমাত্র এরকম কিছু আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ থাকবেন না। এখানে যত ধরনের বৈষম্য হবে, আরো যত ধরনের বৈষম্যের পরিবেশ সৃষ্টি হবে, সেই সকল কিছুর বিরুদ্ধে ইসলামী ছাত্র শিবিরকে আপনারা সবসময় পাশে পাবেন। এবং আপনারা আপনাদের উদ্যোগ, যখনই আমরাও ছাত্র শিবির নয়, ছাত্র দল নয়, জামাত ইসলামী নয়, জাতীয়তাবাদী আন্দোলনের কোনো আন্দোলন হিসেবে নয়, ব্যক্তি হিসেবে আপনাদের পাশে আমরা সবসময় থাকবো ইনশাআল্লাহ।
এ পর্যায়ে
مسكين هو خلة।
স্যারাই এই যে কথাগুলো বলেছেন, আমরা আমাদের জীবন্ত শহীদ জনাব শরীফ
এবং কি আমার এই যোদ্ধার সব শিবিরের পক্ষ থেকে তো আমরা
এখানে।